করে অবাক হয়ে পেন্সিলটা হাতে নেয়। টুটুল পেন্সিল দিয়ে একটা ছোট পাখির ছবি আঁকে। টুপ করে ছবির পাখি সত্যি পাখি হয়ে উড়ে যায় আকাশে। টুটুল খুশিতে লাফায়। গ্রামের দুই বন্ধু মিঠু আর রাফি এসে দেখে অবাক হয়ে যায়। তারা বলে, এটা তো ম্যাজিক, আর কিছু আঁকো। দুষ্টু ছেলেটা রাফি মজা করার জন্য টুটুলকে বলে, একটা বিশাল আইসক্রিম বানাও। টুটুল আঁকতেই একটা বিরাট আইসক্রিম হাজির। এত বড় যে গলে গলে চারদিকে ছড়িয়ে পড়তে শুরু করে। গ্রামের লোকেরা দৌড়ে এসে বলে, ওরে বাবা, পুরো মাঠ তো আইসক্রিমে ডুবে গেল। সবাই হইচই শুরু করে। টুটুল ভয় পেয়ে যায়। পরী আবার হাজির হয়। গ্রাম দেখে অবাক হয়ে জিজ্ঞেস করে, টুটুল, তুমি বুঝে শুনে পেন্সিল ব্যবহার করনি কেন? টুটুল লজ্জা পেয়ে বলে, আমি দুষ্টুমি করতে চাইনি, বন্ধুরা বলেছিল উ। পরী হাসে এবং বলে, যে শক্তি খুব মূল্যবান তা সবসময় ভালো কাজে ব্যবহার করতে হবে গি। পরী টুটুলকে শেখায় কিভাবে আইসক্রিমটা গায়েব করে ফেলতে হয়। টুটুল আবার আঁকে, সবকিছু আগের মতো হয়ে যাক উ প্যা। মুহূর্তেই মাঠ পরিষ্কার হয়ে যায়। টুটুল এবার জাদুর পেন্সিল দিয়ে গ্রামের কাজে সাহায্য করে। ভাঙা রাস্তা আঁকে, রাস্তা ঠিক হয়ে যায়। পুকুরের পাশে গাছ আঁকে, গাছ জন্মায়। স্কুলের জন্য নতুন পতাকা আঁকে। গ্রামের সবাই খুশি। পরী বলে, টুটুল, তুমি প্রমাণ করেছ যে তুমি দায়িত্ববান, তাই এই পেন্সিল তোমার কাছেই থাকবে গি। টুটুল হাসে। বন্ধুরা বলে, এবার থেকে আমরা কোনো দুষ্টুমি করব না। সবাই মিলে সূর্যাস্তের দিকে হাঁটতে থাকে।